আগরতলা মন্ডলের উদ্যোগে এখানে আমাদের জিবি হাসপাতালে যে ব্লাড ব্যাংক আছে, এখানে একটি রক্তদানের আয়োজন করা হয়েছে। দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে দান সবচেয়ে বড় দান, পৃথিবীর যে কোনো দান থেকে সর্বশ্রেষ্ঠ দান রক্তদান। এবং এটা এরকম একটি দান যে দেখা যায় অনেক সময় যে রক্তদাতা সে হয়তো পৃথিবীতে থাকে না, কিন্তু তার দেওয়া রক্ত কিন্তু বংশ পরম্পরায় হাজার হাজার মানুষের শরীরে প্রবাহিত হয়। এবং একজনের রক্ত দিয়ে শুধুমাত্র যে একজনের জীবন বাঁচানো হয় এরকম নয়, রক্তকে বিভিন্ন উপাদানে ভাগ করে তিন থেকে চারজনের প্রাণও কিন্তু বাঁচানো হয়। আমাদের ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা প্রতিনিয়ত, প্রতিদিন নিরন্তরভাবে এই মহতী কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং আজকের এই যে রক্তদানের আয়োজন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় যে আহ্বানে সাড়া দিয়ে আমরা এখানে আয়োজন করেছি। আমাদের এখানে মণ্ডল সভাপতি সম্মানীয় তপন ভট্টাচার্য রয়েছে, আমাদের দুজন কর্পোরেটর লতানাথ মহোদয়া, জয়া থানা মহোদয়া রয়েছে, আমাদের যুব মোর্চার সভাপতি থেকে শুরু করে প্রত্যেকেই এখানে আছেন, অন্যান্যরা আসবেন, এখানে অংশগ্রহণ করবেন। এবং আমি এতটুকু বলতে চাই যে যেহেতু এটা আমাদের প্রধান রেফারেল হাসপাতাল, এই জিবি হাসপাতাল, এখানে প্রতিদিন ব্যাপক, মানে প্রচুর রক্তের প্রয়োজনীয়তা হয় বিভিন্ন অপারেশন, বিভিন্ন কারণে। তো দেখা যায়, অনেক সময় দেখা যায় একটু রক্তের অভাব মাঝে মাঝে হয়ে ওঠে। তো আমরা যখন গতকাল জানলাম এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যখন একটি আহ্বান রাখলেন, আমরা খবর পেলাম যে উনি চাইছেন খুব তাড়াতাড়ি যেন এখানে আমরা একটি ব্যবস্থা করি, তো আমরা সেটা করলাম। এবং আমি আবেদন রাখবো রাজ্যের প্রত্যেক মানুষের কাছে, যারা রক্ত দিতে পারেন, তারা যেন সময় সময় যেন এই কাজে যেন এগিয়ে আসেন। কারণ আমি আবারও বলবো যে রক্ত দিলে শরীরে এরকম নয় রক্ত কমে, বরং দেখা যায় রক্ত বাড়ে। নিজেকে অনেক